বুধবার ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান বনাম ব্রাদার্স ইউনিয়নের ম্যাচে তামিম ইকবাল যখন ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে অপরাজিত ছিয়াশি রানে ব্যাট করছিলেন, তখন স্টেডিয়ামে এক দর্শক উচ্ছ্বসিত কণ্ঠে চিৎকার করে বললেন, সমস্যা নাই তামিম ভাই, দুই তিনটা ডট বল গেলে কিছু যায় আসে না। তার এই কথাগুলো ছিল এক গভীর আকাঙ্ক্ষা, যেন তিনি তামিমের সেঞ্চুরির জন্য অপেক্ষা করছিলেন। কিছুক্ষণ পরেই সেই দর্শক আরও একবার বললেন, সেঞ্চুরি করে আসেন ভাই, সাবাস তামিম ভাই। এবং ঠিকই তামিম ইকবাল সেই দর্শকের স্বপ্ন পূর্ণ করলেন। আগের ম্যাচে একশো এগারো স্ট্রাইক রেটে একশো পঁচিশ রানে অপরাজিত ইনিংস খেলে পার্টেক্সের বিপক্ষে দলকে জিতিয়েছিলেন। ঠিক তেমনি ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষেও ছিয়ানব্বই বলে একশো পাঁচ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জয় উপহার দিলেন তামিম ইকবাল। তামিমের এই পারফরমেন্স যেন এক বার্তা দেয়, আন্তর্জাতিক ক্রিকেটে এখনও যে তার অনেক কিছু দেওয়ার বাকি ছিল। একদিকে ডট বল নিয়েই যত সমালোচনাই হোক না কেন, সেই ডট বলকেই তিনি দক্ষতার সঙ্গে ট্যাকেল করেছেন। একশো এর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে প্রমাণ করেছেন যে তিনি এখনও ফুরিয়ে যাননি এবং প্রতিনিয়ত তার পারফরমেন্সে দর্শকদের আফসোস বাড়িয়ে দিয়েছেন। তার অদম্য আত্মবিশ্বাস, দল ও খেলার প্রতি নিষ্ঠা তাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে দিনকে দিন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শুধু ডিপিএলেই নয়, গত দুই বিপিএলেও তামিম ছিলেন দুর্দান্ত। দুই হাজার চব্বিশ বিপিএলে তিনি নিজের নেতৃত্ব ও ব্যাটিং দক্ষতায় দলের জন্য চারশো বিরাশি রান সংগ্রহ করেন এবং ম্যান অব the tournament নির্বাচিত হন। দুই হাজার পঁচিশ বিপিএলেও ফরচুন বরিশালের শিরোপা জয়ের পেছনে তার ভূমিকা ছিল অপরিহার্য। ফাইনালে তিনি ছিলেন আগ্রাসী, একের পর এক বাউন্ডারি মেরে দলের রানের চাকা সচল রাখেন। বিশেষ করে বিনুরা ফার্নান্দোর বিরুদ্ধে তার মারাত্মক আগ্রাসন দলের জন্য জয় নিশ্চিত করে। ফাইনালের ম্যান অব the ম্যাচও হন তিনি, যা তার অতুলনীয় ব্যাটিং এবং নেতৃত্বের দক্ষতার নিখুঁত প্রমাণ। বলা যায় captain leading from the front. তামিমের এই দারুণ পারফরমেন্স ডিপিএল এবং বিপিএল তার ক্যারিয়ারের নতুন অধ্যায় রচনা করেছে। তার ব্যাটিং, নেতৃত্ব এবং দলের প্রতি দায়িত্বশীলতা এক নতুন মাত্রা পেয়েছে। তবে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের বিদায় ও আফসোসের ছায়া তেমনি তীব্র, কারণ তামিম ইকবাল হয়তো বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হতে পারতেন যিনি ওয়ানডেতে দশ হাজার রানের মাইলফলক ছুঁয়ে ফেলতেন। এই আফসোসের কারণ তিনি মাত্র পঁয়ত্রিশ বছর বয়সেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ ছিল দুই হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেখানে তিনি মাঠে ছিলেন তার শেষ আন্তর্জাতিক ইনিংসে, সেখানেও তার ব্যাটে রানের দেখা মিলেছিল। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর পর ডিপিএল ও বিপিএলে যেভাবে তিনি পারফরমেন্স করে যাচ্ছেন, ঠিক ততই দর্শকদের আক্ষেপ বাড়ছে। আরও কিছুদিন জাতীয় দলকে সার্ভিস দিতেই পারতেন খান সাহেব। Najmus Sakib, on field.